কলকাতার কাছাকাছি খুবই কম খরচে একটা বেড়ানোর জায়গা নিয়ে আমার আজকের এই ভিডিওটি। সকালবেলা বেরিয়ে পড়েছিলাম ট্রেনে করে আমাদের গন্তব্য স্টেশনের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য স্টেশন হলো অম্বিকা kalna। Ambika kalna হাওড়া কাটোয়া ডিভিশনের মধ্যে পড়ে। আমাদের এই যাত্রাপথের ডিস্টেন্স ছিল 88 কিলোমিটার। আপনারা অম্বিকা kalna চাইলে বাই রোডেও আসতে পারেন। কলকাতা থেকে অম্বিকা kalna ডিস্টেন্স 96 কিলোমিটার বাই রোডে। আমরা ট্রেনে এসেছিলাম। হাওড়া থেকে কাটোয়াগামী যে কোনো ট্রেন ধরে আপনারা অম্বিকা kalna আসতে পারেন। অম্বিকা kalna অর্থাৎ কালনার কিছু দর্শনীয় স্থান নিয়ে আজকে আমার এই ভিডিওটি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, সাথে অনেক কিছু জানাও যাবে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ভাগীরথী পশ্চিম তীরে অবস্থিত এই শহরটি অম্বিকা kalna নামে জনপ্রিয়। পঞ্চদশ ষোড়শ শতকে এই স্থানটি উল্লেখিত রয়েছে আম্বুয়া বা অম্বুয়া মুলুক নামে। স্থানীয় দেবী অম্বিকা নাম অনুসারে এই শহরের নামকরণ। কালনার একাধিক দর্শনীয় স্থান রয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো kalna rajbari, প্রতাপেশ্বর মন্দির, কৃষ্ণচন্দ্রজির মন্দির, লালজি মন্দির, 108 শিব মন্দির, এছাড়াও পাতালগঙ্গা, আরও অনেক কিছু। ঐশ্বর্যপূর্ণ পোড়ামাটির দ্বারা সমৃদ্ধ অম্বিকা কালনাকে আসলে বিষ্ণুপুরের ন্যায় মন্দিরের শহরও বলা হয়। রাজবাড়িতে প্রবেশ করে প্রথমে আপনাদের যে মন্দির দেখাবো তার নাম হলো প্রতাপেশ্বর মন্দির। রাজবাড়ির মন্দির চত্বরে ঢুকে বাঁদিকে কামান পেরিয়ে একটু এগোলেই প্রথমে পড়বে টেরাকোটার কারুকার্য মন্দির ও প্রতাপেশ্বর দেউল মন্দির। এটিকে কেউ জলেশ্বর মন্দিরও বলেছেন, আবার কেউ বলেছেন প্যারিকুমারী মঠ। এর সমান্তরাল খাঁজকাটা গম্বুজাকৃতির শিখর ও নিচের দেওয়ালের চারপাশের প্রতিটি স্থানে ছোট ছোট অসংখ্য টেরাকোটার ফলক সমৃদ্ধ এই দেউল শিল্পীর এক অনবদ্য সৃষ্টি। এই মন্দিরের শিল্পী ছিলেন বাঁকুড়া জেলার রামহরি মিস্ত্রি। প্রতাপেশ্বর মন্দির 1771 শতাব্দে বা 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের মহিষী প্যারিকুমারী দেবী প্রতিষ্ঠা করেন। প্রতাপেশ্বর মন্দিরের পরে যেটা এখন দেখা যাচ্ছে সেটি হলো রাসমঞ্চ বা রাস মন্দির। রাজবাড়ির মধ্যেই এই রাস মন্দির অবস্থিত। এবার আমরা প্রবেশ করছি রাজবাড়ির লালজি মন্দিরের ভেতরে। মন্দিরে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম পালকি। এই পালকি করে গোবিন্দ আর রাধা দুজনেই রথের দিন বেরোন।
এই লালজি মন্দির kalna র বহু পুরাতন ইতিহাস বহন করে চলেছে। সিদ্ধেশ্বরী মন্দির ঠিক যে বছর প্রতিষ্ঠিত হয়েছিল সেই বছরই বর্ধমানের রাজাদের অর্থনাকুল্যে তৈরি হয় পঞ্চরত্ন শৈল লালজির মন্দির। 1739 খ্রিস্টাব্দে নির্মিত এই পঞ্চরত্ন মন্দির সামনে রয়েছে একটি নাট মন্দির এবং তারও সামনে আরও একটি বিশালাকৃত মন্দির, যেটি গিরিগোবর্ধন নামে পরিচিত। মন্দিরটি দক্ষিণ পূর্বমুখী সুউচ্চ স্তম্ভের ওপর অবস্থিত। মন্দিরের গায়ে রয়েছে অসংখ্য টেরাকোটার কাজ। প্রবেশপথের বিগ্রহের ঠিক মুখোমুখি রয়েছে গরুড় স্তম্ভ। লালজি মন্দিরের একটা সুদক্ষ ইতিহাস রয়েছে। জানা যায়, কার্তিকচন্দ্রের জননী ব্রজকিশোরী একবার গঙ্গা স্নান করতে গিয়ে ঘাটের কাছে আস্তানা করেছিলেন। সেই সময় গঙ্গাসাগরগামী এক সাধুর কাছে এক সুন্দর কৃষ্ণমূর্তি দেখে সেটা সাধুর কাছে চেয়ে বসেন। সাধু অরাজি হলে তিনি তার রাধার সঙ্গে সেই কৃষ্ণমূর্তির বিবাহ দেওয়ার প্রস্তাব দেন। তাতে সাধু রাজিও হন। খুব ধুমধাম করে বিয়ে হলো রাধাকৃষ্ণের। সাধু এবার যখন ফেরত চাইলেন তার কৃষ্ণকে, ব্রজকিশোরী জানালেন তাদের পরিবারের রীতি অনুসারে কন্যার সঙ্গে তার পতি অর্থাৎ কৃষ্ণ থাকবে, অতএব বিগ্রহ সাধুকে ফেরত দেওয়া যাবে না। জমিদার পরিবারের কূট কৌশলের কাছে হার মেনে শূন্য হাতেই ফিরতে হয় সাধুকে। আর বিবাহিত রাধাকৃষ্ণ জন্য ব্রজকিশোরীর উদ্যোগে নির্মিত হলো পঞ্চরত্ন বিশিষ্ট লালজির মন্দির। তবে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে এই মন্দির ভেঙে পড়া কিছু অংশ রক্ষণাবেক্ষণ করতে গিয়ে কিছু কিছু টেরাকোটার ফলক বড়ই সাদৃশ্যভাবে চোখে পড়ে। দেখুন রাধা গোবিন্দের মূর্তি এই ভেতরের মধ্যে অবস্থিত রয়েছে। এছাড়াও মন্দিরের গায়ে কারুকার্যগুলো দেখলে সত্যি চোখ ভরে যায়, কত পুরনো কারুকার্য।
দুপুরবেলা এই মন্দিরে ভোগ প্রসাদ বিতরণ করা হয়ে থাকে। আপনারা যদি মনে করেন যে ভোগ খাবেন, তাহলে আপনারা এখানে ভোগ খেতে পারেন। দুপুরবেলা এখানে বসিয়েই খাওয়া হয়, তার পরিবর্তে কিছু হয়তো সামান্য মূল্য নেওয়া হয়। এই মন্দিরে টেরাকোটার কাজগুলো খুবই দক্ষতাভাবে তৈরি করা, অপূর্ব সুন্দর। আপনাদের দেখলে মন ভরে যাবে। অনেকটাই ভগ্নপ্রায় দশা, কিন্তু তবুও কিছু কিছু টেরাকোটা এখনও পর্যন্ত অবশিষ্ট রয়েছে। সেইগুলোরই ক্যামেরা বন্দি করে আপনাদের সামনে পেশ করলাম। দেখেই ভক্তি যাচ্ছে, মনে হচ্ছে না কত সুন্দর। সামনে আসলে দেখলে আরও সুন্দর মনে হবে। আসুন একবার ঘুরে যান, মন ভরে যাবে আপনাদের এখানে আসলে। kalna rajbari চত্বরে অনেকগুলো ছোট বড় শিব মন্দির রয়েছে, এগুলোও খুব সুন্দর। লালজির মন্দির দেখার পরে এবার আমরা গেছিলাম কৃষ্ণচন্দ্রজির মন্দির দেখতে। rajbari মন্দির চত্বরে পূর্ব দিকে অবস্থিত এই কৃষ্ণচন্দ্রজির মন্দির 1673 শতাব্দে অর্থাৎ 1751 খ্রিস্টাব্দে বর্ধমানের রাজ তিলকচন্দ্রের মাতা লক্ষ্মীকুমারী এই মন্দির প্রতিষ্ঠাতা করেন। এই মন্দিরটি উঁচু ভিত্তি বেদির ওপর স্থাপিত। এই মন্দিরটি দক্ষিণমুখী, তিন তল বিশিষ্ট মন্দিরটি 25 রত্ন মন্দিরও। মন্দিরের গর্ভগৃহে প্রধান সিংহাসনে রয়েছেন কৃষ্ণচন্দ্র ও রাধার বিগ্রহ। উচ্চতা যথাক্রমে 2 ফুট 6 ইঞ্চি ও 2 ফুট। সঙ্গে রয়েছেন 4 সখী। এই মন্দিরের মূর্তিগুলি সবই দারুণ নির্মিত, দারুণ অপূর্ব এক মন্দির। আসুন, মন ভরে যাবে। একবার ঘুরে যান kalna rajbari ও তার সংলগ্ন সমস্ত মন্দিরগুলো। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে।
কৃষ্ণচন্দ্রজির মন্দির দেখার পরে আমরা রাজবাড়ির থেকে বেরিয়ে অপোজিট ফুটে অবস্থিত 108 শিব মন্দিরে প্রবেশ করলাম। নবকৈলাস মন্দির বা 108 শিব মন্দির হল বর্ধমান জেলার kalna র আকর্ষণীয় শিব মন্দির। এই মন্দিরটি হলো একটি স্থাপত্য বিস্ময়। এই মন্দিরের কাঠামো মোট 108টি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয়ে গঠিত, যার প্রতিটি ছোট মন্দির শিবকে নিবেদন করা হয়েছে। এটি একটি পুঁতির অক্ষমালাকে প্রতিনিধিত্ব করে এবং এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের পূর্ব এবং শিকারের বহু দৃশ্য চিত্রিত রয়েছে। বাইরের দিকে 74টি মন্দির আছে এবং ভেতরের দিকে 34টি মন্দির আছে, যেগুলি মঙ্গলকর চিন্তা ভাবনা সহ পৌরাণিক কাহিনী অনুসরণে নির্মিত হয়েছে। এই 108টি মন্দিরের প্রতিটিতে একটি করে শিবলিঙ্গ রয়েছে। ভেতরের প্রতিটি শিবলিঙ্গ শুভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। অন্যদিকে বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের, রুদ্রের প্রতীক এবং অর্ধ শিবলিঙ্গ শুভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। বাইরের বৃত্তে যে 74টি শিব মন্দির নির্মিত হয়েছে তার একটি কৃষ্ণবর্ণের, অপরটি শ্বেতবর্ণের। অর্থাৎ একটা শিব মন্দিরে শিবলিঙ্গ শ্বেতবর্ণের, তার পাশের শিব মন্দিরে শিবলিঙ্গটি কৃষ্ণবর্ণের, এইভাবে স্থাপন করা হয়েছে। এই 108 শিব মন্দিরটি নির্মিত হয়েছিল 1771 থেকে 1775 শতাব্দে, অর্থাৎ 1849 থেকে 1854 খ্রিস্টাব্দের সময়।
এত সুন্দর শিব মন্দির আমি এই পশ্চিমবঙ্গে কোনো জায়গায় দেখিনি, কারণ এখানকার কাজ আর শিব মন্দিরের প্রত্যেকটিরই স্থাপত্য অতুলনীয়। না আসলে আপনারা বুঝতে পারবেন না। তাই একটাবার এখানে এসে দেখুন kalna rajbari সহ 108টা শিব মন্দির, মন আপনাদের ভরে যাবে। শান্ত নিরিবিলি পরিবেশে কত সুন্দর ভ্রমণ, ছোট্ট একটা সামান্য উপহার আপনাদের সামনে তুলে ধরলাম। বাবা মহাদেবের 108টা শিবলিঙ্গ দর্শন করার পর এখানে অনেকক্ষণ বসেছিলাম। শান্ত মন পুরো শান্তিতে ভরে গেছিল। তারপরে এখান থেকে বেরিয়ে kalna র আরও কিছু সাইট সিন অর্থাৎ কিছু ভ্রমণের জায়গা ঘুরে দেখেছিলাম। তার মধ্যে একটি অন্যতম ছিল পাতালগঙ্গা। অম্বিকা kalna য় রয়েছে ঠাকুর রামকৃষ্ণদেবের চরণাশ্রিত সিদ্ধ সাধক ভগবান দাস বাবাজি আশ্রম ব্রহ্মবাড়ি। 1870 সালে এই ব্রহ্মবাড়িতেই ঠাকুর রামকৃষ্ণের সাক্ষাৎ পান বাবাজি। ব্রহ্মবাড়ি আশ্রমেই মূল আকর্ষণ পাতালগঙ্গা। এই পাতালগঙ্গাকে নিয়ে ব্রহ্মবাড়ি রোমহর্ষক এক কাহিনী শোনাই। kalna শহরে পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী নদী। সেই ভাগীরথী নদীতে প্রতিদিন স্নান করে এসে ভগবান দাস তার ইষ্ট দেবতা রাধাকৃষ্ণের পূজায় বসতেন। সময়ের সঙ্গে ভগবান দাসের বয়স বাড়ে, সামান্য নুজ্জ হয়ে পড়েন তিনি। এই অবস্থায় তার পক্ষে পায়ে হেঁটে প্রতিদিন ভাগীরথী নদীতে যাওয়া প্রায় অসম্ভব হয়ে ওঠে। এতকালে গঙ্গা স্নানের অভ্যাসে চ্যুতি ঘটায় মনে মনে দুঃখ পাচ্ছিলেন তিনি। একদিন পুজো করার সময় নিজের কষ্টের কথা ইষ্ট দেবতার কাছে খুলে বলেন ভগবান দাস। আর এরপরেই ঘটে যায় এক অলৌকিক ঘটনা। কয়েকদিন পর এক সকালে ভগবান দাস লক্ষ্য করেন তার আশ্রমের প্রাঙ্গণে এক অংশে মাটি ভেদ করে উঠে আসছে জলধারা। এই জলধারার রং ভাগীরথী নদীর জলের মতনই। আনন্দে আপ্লুত হয়ে ভগবান দাস এই দৃশ্য দেখে কেঁদে ফেলেন। এরপর উঠে আসা সেই জলধারায় স্নান করে ইষ্ট দেবতার পুজোতে বসেন এই সাধক। পরবর্তীকালে বর্তমান রাজার উদ্যোগে এই জায়গাটি খুঁড়ে একটি কুয়ো তৈরি করা হয়, সংস্কার হয় আশ্রমের। এই কুয়োই আজ পাতালগঙ্গা নামে পরিচিত। বহু মানুষ আসে এই অলৌকিক পাতালগঙ্গা দেখতে। মন্দিরের শহর kalna একবার ঘুরে যাবেন, ওয়ান ডে ট্যুর, খুব ভালো লাগবে, কলকাতার খুবই কাছাকাছি। আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অতি অবশ্যই জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটি সহযোগিতা আমার কাছে একান্ত কাম্য। আপনাদের প্রত্যেকটি কমেন্টের মূল্য আমার কাছে অনেক, তাই কমেন্টে জানাবেন কেমন লাগলো।
ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন আর বেল আইকনটা জাস্ট প্রেস করে দেবেন সাবস্ক্রাইব করে। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আগামীতে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে আসবো। ততদিন আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।